গাইস আজকে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, দেখো কে আসতেছে, সাল্লু ভাই। এক মিনিট এক মিনিট, সাল্লু ভাইয়ের সাথে আরেকজনকে? ওহো সাল্লু ভাই, সাল্লু ভাইয়ের সাথে আছে সাল্লু ভাইয়ের girlfriend.
আরে আমি এখন তোকে girlfriend পটাইতে পারলাম না, সাল্লু ভাই girlfriend নিয়ে ঘুরতেছে। ওই কালা কৌয়া, এখন যদি তুই আমার গার্লফ্রেন্ডের দিক নজর দিয়ে দেখিস না, তোদের সাথে আমরা কি করি?
ওই কালা কাক কারে বলছিস? কালা কাক, হ্যাঁ কারে বলছিস?
তোদের দুইজন রে কালা কাক, তোদের দুইজন রে বলছিস তুই এখন পর্যন্ত একটা girlfriend পটাইতে পারিস নাই।
এখন তো দেখানোই লাগবে যে কালা কাক কি করতে পারে। চল ভাইগনা চল।
চল চল চল, ঊর্ধ্বে গগনে বাজে মাদল।
আপ বেটা, আমি ওকে মারার কথা বলছি, চল।
বেবি নামো তো, বিএফের পাওয়ার দেখায়নি আজকে।
সাল্লু ভাই তোমার পাওয়ার তো মেলায় দেখছি, এখন আমাদের পাওয়ার দেখো তুমি। এই দেখ, একটা তো শেষ, এখন আরেকটা খেলা দিচ্ছি। আইসে আমাকে দেখাতে বিএফ এর পাওয়ার। নে ঘুমাই গেছস না একবারে? গাইস আমার না পরের মাসে বার্থডে, গাইস যাও আর সাবস্ক্রাইব করো চ্যানেলে। সাবস্ক্রাইব 99% মানুষ এখন সাবস্ক্রাইব করে না, যাও সাবস্ক্রাইব করার সাপোর্ট করার এক মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকো। ওই জলদি রিভাইভ দে।
শেষ হয়ে গেছে পাকনামি। হ্যাঁ।